আজকে ইন্দ্রদের বাড়ির সামনে অর্কেস্ট্রা ছিল। আমি, মিঠুনদা, রাজুদা গিয়েছিলাম। তো যাই হোক, একটু শুনে নাও, তারপরে বলছি বাকিটুকু। আমি আর মিঠুনদা ইন্দ্রদের বাড়ির কাছে চলে গেলাম। এর মধ্যে রাজুদাও চলে আসলো। দিয়ে তিনজনে মিলে আর ইন্দ্র চলে আসলাম অর্কেস্ট্রারের স্টেজের সামনে। কিছুক্ষণ পরে দেখলাম সব সেট আপ করছে। তো মিঠুনদা, আমি আর রাজুদা আর ইন্দ্র মিলে স্টেজের সামনে চলে গেলাম। তো দেখলাম সবাই মজা মাস্তি করছে, আমরাও তিন চারজনা মিলে মজা মাস্তি করলাম, ছবি টবি তুললাম। তো কিছুক্ষণ পরে দেখলাম শুরু হয়ে গেছে। আর তোমাদেরকে বলে দিচ্ছি, জিয়াগঞ্জ তুকিয়া রেলগেটের দিকে আসতে লেগেই দেখো আমাদের এটা কাউন্টার। তোমরা অ্যাভেলেবেল ব্র্যান্ডেডের মদ, বিয়ার অনেক কিছু পেতে পারো। তারপরে সামনে যেতে যেতে দেখছি একটা কুকুর বারবার ঘেউ ঘেউ করছে, কিছু বুঝলাম না। তো কুকুরটা আমাদের সামনেই বসে পড়লো, তাও ঘেউ ঘেউ করছে, থামলো না। তো আমরা সোজা বাড়ির উদ্দেশ্যে চলে আসলাম। বাট আমরা থাকতাম ওখানটায়, অনেক রাত অবধি থাকতাম। তো মিঠুনদা, আমি, রাজু আর ইন্দ্র পকেট থেকে যখনই মোবাইলটা বের করলাম, ভিডিও করতে শুরু করেছিলাম। ভিডিও করার শুরুতেই দেখলাম যে মেয়েটা পিছন ঘুরিয়ে নিচ্ছে বারবার। তার জন্য আমি, মিঠুনদা, রাজুদা সোজা বাড়ির উদ্দেশ্যে চলে আসলাম। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।